হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আসেন সবাই আস্তে আস্তে লাইভে জয়েন হন, কথা বলি সবার সাথে। আজকে কিন্তু স্পেশাল একটা জিনিস আছে, সবাই শেষ পর্যন্ত থাকবেন। আজকে স্পেশাল কিছু আছে লাইভে, সবাই জয়েন হন, আস্তে আস্তে সবাই আসেন। আজকে লাইভের শেষ পর্যন্ত যে থাকবে তার জন্য স্পেশাল কিছু একটা আছে। আর যারা পরে দেখবেন আমার লাইভটা, তারাও যদি ফুল লাইভটা কন্টিনিউ করেন তাদের জন্য স্পেশাল কিছু রয়েছে আজকে। আসেন সবাই আস্তে আস্তে আসেন, জয়েন হন, কথা বলি। আসেন সবাই আসেন, কথা বলি, লাইভে আসেন সবাই। কোথায় গেলেন সবাই?
কি খবর ভাই ব্রাদাররা, কোথায় গেলেন সবাই? আজকে আসেন, লাইভে আসেন। কি অবস্থা সবার? চিপায় চাপায় গর্তে ভিতরে যারা আছেন, এদিক সেদিক যারা সবাই ঘোরাফেরা করছেন, তারা সবাই আমার লাইভে চলে আসুন। অ্যানাউন্সমেন্ট করলাম। আয় প্রান্ত ভাইয়া চলে এসেছে। হ্যাঁ, কি অবস্থা প্রান্ত, ভালো আছো? ভালো আছো প্রান্ত?
দেখতে গেলে বিধবা যদি তারা অন্য।
আয় প্রান্ত, কি খবর, কই গেলা? প্রান্ত, এমডি প্রান্ত।